খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। যারা নতুন কাজ শিখতেছেন বা শিখবেন বা যারা ইঞ্জিন মহাজন আছেন এরকম সমস্যায় পড়তে পারেন, এর এই ভিডিওটা দেখলে আপনারা এই সমস্যাটা নিজেরাই সমাধান করে নিতে পারবেন আশা করা যায়। আগেই আপনাদেরকে একটু সমস্যাটা দেখাই ইঞ্জিনটা স্টার্ট দিয়ে, তাহলে বুঝতে পারবেন। এই ভিডিওটা তৈরি করার একটাই উদ্দেশ্য আসলে যে দুজন ভাই আমাকে কমেন্ট করেছিল দুই রকমের, যে আসলে একজন বলছিল ফায়ারিং সকেটের গোড়া থেকে ধোঁয়া বেরোয় কেন, বা আরেকজন বলছে যে হচ্ছে ইঞ্জিন ঘন্টা অনেক চালানোর পরে যে দম দেয়। আসলে এই দুইটা কমেন্টের উত্তর এই ভিডিওর ভিতরে দেওয়ার জন্য চেষ্টা করব। ভিডিওটা যারা ক্লিক করেছেন না টেনে সম্পূর্ণ দেখার জন্য চেষ্টা করবেন। আপনারা হয়তো দেখতে পারলেন আমি এখন নজেলটা বের করে আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব যে সমস্যাটা কোথায়, আসলে যে সমস্যাটা যে কিভাবে সমাধান করা যাবে। আপনারা যদি ভিডিওটা নির্ধারিত না টেনে সম্পূর্ণ দেখেন, না টেনে দেখলে হবে কি যে এই সমস্যা নিয়ে আর কারো কাছে যাওয়া লাগবে না, তাইতে ইঞ্জিন মহাজন হোক বা নতুন যারা কাজ শিখতেছেন। আমি আসলে এই নজেলটা বের করে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এর কোন জায়গা থেকে ধোঁয়া বের হয়েছে। আসলে ধোঁয়া বের হয়েছে মানে হাওয়া লিক করেছে, সে তারই কারণ হচ্ছে ধোঁয়া বের হয় নজেলের গোড়া থেকে, ফায়ারিং সকেটের গায়ে থেকে। আসলে এই সমস্যাটা আমি আপনাদেরকে একটু দেখাই। অতিরিক্ত গরম হয়ে গেছে নজেল বডিটা, আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন এসে ফায়ারিং সকেটের সমস্যা বা ফায়ারিং সকেটের ভিতরে একটা সানতারা ওয়াশার থাকে, সেই সানতারা ওয়াশারটার জন্য ওয়াশারটার জন্য বেশি সমস্যা হয়। আমি আপনাদেরকে একটু দেখাই যে সানতারা ওয়াশারটা আমি নজেলটা রেখে আমি আপনাদেরকে একটু সানতারা ওয়াশারটা দেখাই। যদি এরকম সমস্যায় পড়েন তাহলে এই সানতারা একটা ওয়াশার থাকে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে ফায়ারিং সকেটের ভিতরে এই সানতারা ওয়াশারটা অনেক সময় নষ্ট হয়ে যায় বা ওর পরে অনেক সময় ময়লা এসে যায়, সেই কারণে নজেলটা ঠিক মতন ফিটিং হয় না। যদি আপনারা পারেন এই সানতারা ওয়াশারটা পাল্টায় দিবেন। আর যদি চানতারা ওয়াশারটা না উঠানো যায় ওই জায়গায় একটা কাগজের একটা ওয়াশার বানায় দিলেও হবে। তারপরেও যদি না পারেন তাহলে আরেকটা ভাবে আমি আপনাদেরকে লাগায় দেখাই যে একটা নজেলের ওয়াশার, ইলেভেনের একটা ওয়াশার আপনারা যে কোনো দোকান থেকে পার্সপাতি যে জায়গার থেকে কেনেন ওই জায়গায় ইলেভেনের ওয়াশার আপনারা কিনতে পাবেন। এই ওয়াশারটা কিনে আপনারা এর গোড়ায় যদি একটু গুটির সুতো পেঁচায় দিয়ে আমি যেভাবে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি আপনারা ঠিক এইভাবে করার জন্য চেষ্টা করবেন, তাহলে আপনাদের নজেলের গোড়া থেকে বা ফায়ারিং সকেটের গায়ে থেকে হাওয়া বেরোয় যাওয়া বা ধোঁয়া বাড়ানো এই সমস্যাটাই আপনাদের পড়তে হবে না। এটা আপনি যে কোনো ইঞ্জিন, মানে আমি যে ইঞ্জিনে দেখাচ্ছি এটা হচ্ছে সিডি একশো পঁচাত্তর মডেল। আসলে যে এইসব সিডি একশো পঁচাত্তর, সত্তর, আশি বা পঁয়ষট্টি যাই আছে এই ইঞ্জিন জাতীয় যা, যদি আপনাদেরকে এরকম সমস্যায় পড়তে হয় তাহলে এভাবে যদি আপনারা করে নেন যে ফায়ারিং সকেট আমি উঠাবো না, ফায়ারিং সকেটের সমস্যা হয়েছে বা সান্তারা ওয়াশারের সমস্যা হয়েছে, এই দুইটার যেটাই হোক যে আমি ফায়ারিং সকেট উঠাবো না বা সান্তারা ওয়াশার উঠাইতে পারতেছি না, আপনারা এভাবেও কাজ করে দিতে পারবেন, তাহলে আর এরকম সমস্যায় পড়তে হবে না। তাই ভিডিওটা যারাই দেখবেন আসলে সম্পূর্ণ একটা কাজ দেখার জন্য চেষ্টা করবেন বা মনোযোগ সহকারে যে একটা কাজ দেখলে যাতে আপনার যে পরবর্তী কারোর কাছে জিজ্ঞেস না করার আগে যে এই কাজটা আমি কিভাবে করব। আমি ভিডিও তৈরি করি যারা নতুন কাজ শিখতেছেন তারা যাতে কিছু শিখতে পারে এবং যাতে তারা কিছু যে অন্য আরেকজনের কাছে জিজ্ঞেস না করতে হয় যে এই কাজটা আমি কিভাবে করব। তাই বারবারই আমি বলে থাকি যে ভিডিওটা যারাই দেখবেন না টেনে সম্পূর্ণ দেখার জন্য চেষ্টা করবেন। আর যদি আপনাদের হাতে টাইম থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে যাবেন, কারণ লাইক কমেন্ট করে গেলে হবে কি যে আমারও একটা ভিডিও তৈরি করার একটা আগ্রহ বেড়ে যায়। সেই কারণে বলি যে ভিডিওয় লাইক কমেন্ট করার চেষ্টা করবেন। আর ভিডিওটা যারাই দেখবেন যদি চ্যানেল নতুন হয় আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যাদের সাবস্ক্রাইব করা আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসলে এইটুকু সমস্যা আমার কিন্তু এক ভাই কমেন্ট করছিল যে এই এই সমস্যাটা আমি কিভাবে সমাধান করব, তারই কারণে আমি বলছিলাম যে আমি একটা ভিডিও তৈরি করে দেখাবো। আর এক ভাই কমেন্ট করছিল যে ঘন্টা অনেক ইঞ্জিল যদি চালায় রাখা হয় তাহলে ইঞ্জিলে দম দেয়। আসলে যে এই দম দেওয়ার পিছনে কিন্তু তেলের লাইনের সমস্যা। তাই আপনি যদি পারেন, যদি নজেল ফ্ল্যাঞ্জার পুরনো হয়ে থাকে তাহলে নজেল ফ্ল্যাঞ্জারটা পাল্টায় দিবেন, তাহলে আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। আর যদি বোঝেন যে আমার নতুন আছে তাহলে নজেল ফ্ল্যাঞ্জারে যে কোনো জায়গায় সমস্যা আছে এটা একটু খুঁজে আপনার দেখতে হবে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে ইঞ্জিনটা স্টার্ট দেওয়া হয়ে গেছে। আসলে এইবার ইঞ্জিনের সাউন্ডটা দেখেন বা ইঞ্জিন নজেল এত ওইটুক সময় চালাইছি যে ইঞ্জিনের কিন্তু নজেলে আমি আর দিতে পারছিলাম না, নজেল বডিতে এতটা হিট হয়েছিল। আর এখন দেখেন ইঞ্জিন কত সুন্দর চলতেছে। ভিডিওটা যারা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।